হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি মনসা ঠাকুর রং করতেছি। তাহলে পুরো ভিডিওটা একটু দেখতে থাকুন, মানে দেখবেন কীরকম লাগে কমেন্টে জানাবেন। তো বন্ধুরা খইমাটি লাগা হয়ে যাচ্ছে, এখন হয়নি, আবার লাগাতে হবে, কিন্তু একবার হয়ে গেল, কতবার যে লাগাতে হবে তা ঠিক নেই। আর অনেকেই আছে। তো এই যে এখন দুবারই খইমাটি দিচ্ছে
মা বেটায় শূন্য পকেটে এসেছি, কপাল যে আমার পড়া।
এই যে বন্ধুরা, হাঁস দুটো হয়ে গেল, এখন ঠাকুরটা লাগাচ্ছে।
5 টাকা পকেট নেই,
পুরো ভিডিওটা দেখাবো কীরকম লাগে কমেন্টে একটু জানিও বন্ধু, কীরকম লাগে।
শখের জিনিসগুলো কেনা হয় না, তাই আমি দূর থেকে এগুলো দেখা শূন্য পকেটে একটা চড়।
এই যে এটা একটু, এই ঠাকুরটা একটু দেখতে আলাদা, এই ঠাকুরটার পাট টাট আছে, এই ঠাকুরগুলো নাই। এই যে এদিকে তিনটে ঠাকুর আছে, এই ঠাকুরগুলোর পাট দেওয়া হয়নি।
ফুল ফুল না, হয়ে গেছে ফুল ফুলা।
এই যে সরস্বতী ঠাকুর তো সাদা রঙের হয়, এই জন্য একটু ফুল ফুলে করে সাদা রং দিচ্ছে যাতে দেখতে ভালো লাগে।
শখের জিনিসগুলো কেনা হয় না, তাই আমি
এই যে এখন ওগুলোকে দিবে।
শখের জিনিসগুলো তাহলে আরো
এই যে এখন এগুলোকে দিবে। তো বন্ধুরা এখন এই যে মুক্তা দিচ্ছে, এই যে মুক্তা দিলে একটু ঠাকুরটা জল জল করে, যখন লাইটের আলো বা রোদের আলো পায়, যখন শুকিয়ে যায় তারপরে।
সেখানে
এই যে এদিকে এই যে তিনটি ঠাকুরকে দিয়ে দিয়েছে মুক্তা অলরেডি, এখন এই ঠাকুরটি দিয়ে দিচ্ছে। এই যে ঠাকুরটি দেওয়া হয়ে গেলে এখন এই যে হাঁসটি দিচ্ছে।
অত বেশি একটা কাজ পারি না, পারিও না, পারি না।
তো বন্ধুরা এই যে মুক্তা দেওয়া প্রায় শেষের দিকে, এই যে
10 হয়ে গেছে,
মুক্তা দেওয়া হয়ে গেল। এই যে এখন পাটটা নীল রং করে দিচ্ছে। এই যে যেটি নীল রং করছে এটাকে পাট বলে, আমাদের এদিকে তো পাট বলে, আপনাদের ওদিকে কি বলে একটু কমেন্টে জানিয়ে দিবেন।
কত লেখুন রে, সব শেষ।
এই যে প্রায় হয়ে গেছে,
হয়ে এসেছে,
আবার একটা পেয়েছি, এটা বানাবো, তাহলে অনেক কটা হয়ে যাবে। সব সব
হয়ে গেছে।
এই যে তো অলরেডি হয়ে গেল।